একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ 32 এবং অষ্টম পদ 256 হলে সাধারণ অনুপাত কত? আচ্ছা, আগে দেখেন এই গুণোত্তর ধারার তম পদের নির্ণয় সূত্র হচ্ছে a q to the power n minus one। তার মানে কি এন এর যে মানটা থাকবে, যদি এন এর মান যদি বলছে পঞ্চম পদ, তার মানে কি 5 minus 1 equal to a q to the power 4, ঠিক আছে? তাহলে অষ্টম পদ হবে কত? A q to the power 7। বুঝাতে পারছি যে এন মাইনাস ওয়ান যেহেতু, তার মানে সবসময় কি একটা কম হবে। তার মানে কি এখন আমার a q to the power 7 equal to হচ্ছে কত? 256। আর আমি যদি একে ভাগ করি, কত দ্বারা ভাগ করব? এই যে a q to the power 4, যে পঞ্চম পদ, ঠিক আছে, তার মানে কত? 32। তাহলে আমি এখান থেকে কিউ এর মান পাবো, এই জন্য আমি কী করবো? ভাগ করে দিব। তাহলে দেখেন এ এ চলে যায়, ভাগ করলে তাহলে থাকে কত? Q to the power 3 থাকে, 7 থেকে 4, কারণ কি পাওয়ারের ক্ষেত্রে ভাগ থাকলে সেটা বিয়োগ হয়, তাহলে 7 মাইনাস 4 ইকুয়াল টু হচ্ছে 3। আর এদিকে যদি কাটি আমি 32 দ্বারা কাট কয়বার যায়? 8 বার যাবে। দেখেন 32 দ্বারা কী যাবে? 8 বার যাবে। তাহলে কিউ কিউব ইকুয়াল টু হচ্ছে 8কে লেখা যায় 2 কিউব, ঠিক আছে? তাহলে 2 কিউব লেখা গেলে দেখেন কিউব কিউব চলে যাবে, তাহলে কিউ ইকুয়াল টু 2। আমরা জানি এই উন্নত ধারা সাধারণ পদ মানে সাধারণ অনুপাত হচ্ছে কিউ, তাহলে কিউ ইকুয়াল টু 2।